আড্ডা দিতে। যে যেখানে আছো সবাই যুক্ত হয়ে যাও। আমার সাথে যুক্ত আছে এই যে আমার চাচা মোহাম্মদ জিয়া, তারেক জিয়ার ছোট ভাই। আমাদের ভক্তবৃন্দ আছিল আমাদের সিরাজুল ইসলাম সিরাজ, উনি চলে গেছে। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছো, সবাই লাইভটার সাথে যুক্ত হয়ে যাও। তোমরারে আজকে আমাদের রাতারগাঁও এক বিশাল খেলার আয়োজন আছে, এই মাঠে তোমাদেরকে খেলা দেখানো হবে একটু পরে। যারা যারা খেলা দেখবা লাইভটা যুক্ত হয়ে যাও, কমেন্ট করে পাশে থাকো। 4টা 15 মিনিটে লাইভ দিব। বিশাল বড় খেলার আয়োজন আছে, তোমরা যারা এখনো যুক্ত হও না, যুক্ত হয়ে যাও। আমরা প্রতিনিয়ত লাইভ করি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা যদি ভালোবাসা না দিয়ে থাকো তাহলে কেমনে হবে? তোমরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আমি আছি তোমাদের সাথে, তোমাদের ভালোবাসা দরকার, আর নাহলে আমি কিছু করতে পারবো না। তোমরা কে কোন জায়গাতে লাইভটা দেখতেছো কমেন্ট করো। আর আমাদের কলেজার ভাইয়েরা, নতুন ইউজার যারা আছো সবাই যুক্ত হয়ে যাও আজকের লাইভে। আমি লাইভ করতেছি সুনামগঞ্জ জেলা থেকে। হ্যাঁ, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও আর ভালোবাসা নিয়ে যাও। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসার অভিনন্দন দিয়ে সবসময় পাশে রাখবো। তোমরা আজকে লাইভে যুক্ত হয়ে যাও। আজকে আমাদের মাঠে এক বিশাল খেলার আয়োজন আছে। তোমরা যারা খেলা দেখবা কমেন্ট করতে পারো। আর কে কোন জায়গাতে লাইভটা দেখতেছো কমেন্ট করো। নতুন ইউজাররা যারা পাশে থাকো, তোমাদেরকে নিয়ে আজকে তোমরা যুক্ত হয়ে যাও আজকে লাইভে, সবাই যুক্ত হয়ে যাও। আজকে অনেক সুন্দর একটা লাইভ তোমাদের সামনে পরিচালিত হবে, আর একটু পরে তোমাদের সাথে খেলার আয়োজন করা হবে।
সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। আমাদের এক ভাই যুক্ত হয়েছে। সবাই যুক্ত হও, সবাই যুক্ত হও। আর 4টা 15 মিনিটে তোমাদেরকে এক বিশাল এক খেলার আয়োজন আছে। হ্যাঁ, এখানে লাইভ দিব। অনেক সুন্দর একটা ফুটবল খেলা। যারা খেলা দেখতে চাও অবশ্যই তোমরা লাইভে 4টা 15 মিনিটে থাকবা। তোমাদেরকে আজকে এই খেলা দেখানো হবে। সুনামগঞ্জ জেলার বিখ্যাত একটি খেলা, যে খেলা তোমরা যদি না দেখে আজকে মিস করবা। অনেক দূর দূরান্ত থেকে প্লেয়ার আসবে এই খেলার জন্য।
ডান সাইডের ট্রেন
আছে আছে দেখো, এদিন নামছি
সব দিয়ে একটা
তুমি তোলার আগে কইলে না, নেটওয়ার্কের প্রবলেম করতেছে, লাইভটা অনেক সময় কেটে যাচ্ছে। তোমরা যুক্ত হয়ে যাও। এই দেওয়া আছে, আমি তো জানি আছে, নিচের পাশ করছো দেখো, সেদিন নাই তুমি দেখলা না ভাই। নেটওয়ার্কে অনেক সময় প্রবলেম করতেছে, এই লাইভটি অনেক সময় ডিস্টার্ব করতেছে। যাই হোক, তোমরা সবাই লাইভে যুক্ত হও। না, এটা তুমি করলে না যে আজকে তোমাদেরকে এক বিশাল খেলার আয়োজন দেখানো হবে। ওই নিচের বক্স দেখো, হ্যাঁ, তোমরা যারা যারা খেলা লাইভে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, আর তোমাদেরকে অনেক ভালোবাসা হলো যারা নতুন যারা আছো, আর প্লিজ ভাই যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদেরকে ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঘুমাই। তোমরা কে কোন জায়গাতে দেখতেছো অবশ্যই। আমি এখন গাড়ি চালাবো, তোমাদের সাথে লাইভে কথা বলবো। হ্যাঁ, তোমরা সবাই যুক্ত হয়ে যাও। কে কোন জায়গাতে দেখতেছো, আমি গাড়ি চালাইবো আর লাইভে কথা বলবো।